ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলোতে আমি খুব নির্ভরযোগ্য সূত্রে এটা জেনেছি, it's not আপনার হিয়ারসে, গুজব না। ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলগুলোতে আপনার আওয়ামীপন্থী থেকে শুরু করে এই বর্তমান সরকার বিরোধী অনেক লোকজন যোগাযোগ করে, তথ্য উপাত্ত দেয় যে bangladesh নিয়ে আপনারা এই নিউজ করেন। Can imagine? আমাদের ইন্টারনাল ডোমেস্টিক ইস্যু নিয়ে ইভেন পার্বত্য চট্টগ্রামে যে ঘটনা ঘটছে এইটাও ইন্ডিয়াকে হাইলাইট করার জন্য পার্সু করা হয়েছে। এইটা আমি আজকে দুপুরে এই নিউজটা পেয়েছি। আমি চিন্তা করি ইন্ডিয়ার জায়গায় আমি থাকলে কি করতাম। ধরেন আমি ইন্ডিয়ার প্রধানমন্ত্রী বা আমি ইন্ডিয়ার একজন নাগরিক বা ইন্ডিয়ার কোনো দায়িত্বে আছি, আমি ইন্ডিয়া, I am India, আমি হলে কি করতাম? আমি হলে মনে করি ইন্ডিয়ার সেভেন সিস্টার নিয়ে আমাদের দেশে যেভাবে সোশ্যাল মিডিয়া আলোচনা হয়েছে সেটার প্রতি উত্তরে এবং sheikh hasina র মতো বিশ্বস্ত কোনো সরকারকে আমি হারালে অবশ্যই মন খারাপ করতাম, যেটা ইন্ডিয়া মন খারাপ করতে খুবই লজিক্যাল। আর কেউ চায় না তার বিশ্বস্ত বন্ধুকে হারাতে। পাপেট, আপনার প্রিয় এক যে কুকুরটা আপনাকে সারা জীবন আপনার ভক্ত ছিল, যে কুকুর আপনি হুকুম দেওয়া মতো ঝাঁপিয়ে পড়তো, আপনি সেই ডগটাকে কখনো হারাইতে চাইবেন না, এটাই স্বাভাবিক। সেই দৃষ্টিকোণ থেকে ইন্ডিয়া তো স্বাভাবিকভাবে তার চাওয়ার কথা এই সরকার ফেল করুক। এখন ইন্ডিয়া চায় কি না চায় এটা ইন্ডিয়া জানে, কিন্তু আমি মনে করি ইন্ডিয়ার সেটা হওয়ার কথা। এক। দুই হচ্ছে ইন্ডিয়া আমাদের বর্ডার এরিয়াতে যেটা হচ্ছে এগুলো অস্থিরতা হওয়ার ক্ষেত্রে শুধু ভারত না, আশেপাশের যে কোনো প্রতিবেশী কান্ট্রিগুলো এই ধরনের সুযোগগুলো নিয়ে থাকে, এটা আমাদের বুঝতে হবে। আমাদের ন্যাশনাল সিকিউরিটির ক্ষেত্রে অনেক কিছু পলিসি আমাদের নাই, ফরেন পলিসি আমাদের সত্যি কথা bangladesh এর ফরেন পলিসি বা আমাদের আপনার স্টেট এক্সটার্নাল বর্ডার সিকিউরিটি, আমাদের তারপরে আপনার প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের যে কি ধরনের ব্যবহার, কি ধরনের আমাদের রাষ্ট্রনীতি থাকা উচিত, এগুলোর ক্ষেত্রে সত্যিকার অর্থে আমাদের স্থায়ী কোনো কিছু নাই। এক এক সময় এক এক সরকার হয়, পলিসি এক এক রকম হয়, বাট সত্যিকার অর্থে কিন্তু রাষ্ট্রের আপনার বহির শত্রু থেকে, বহির আক্রমণ থেকে বা অন্য দেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটা স্থায়ী পলিসি হয়। সরকার বদল হতে পারে, ওই পলিসি বদল হওয়ার কথা না।
রাইট।
এখানে যেই সরকারি ক্ষমতা থাকুক, আমি ওই আমার নিজের কান্ট্রির স্টেট ইন্টারেস্ট আমি আগে দেখব, ইন্ডিয়ার ইন্টারেস্ট আগে দেখবো, এটাই স্বাভাবিক। তো আমার ইন্টারেস্ট দেখে এখন আমার বুঝতে হবে ইন্ডিয়া এই মুহূর্তে আমার জন্য কখনোই বন্ধু ভাবাপন্ন হতে পারে না। ইন্ডিয়ার ভূমিকাটা আমি যদি এখন ফ্রেন্ডলি স্টেট হিসেবে এক্সপেক্ট করি, এইটা হবে আমার আহাম্মকি।
India cannot be our friendly state right now.
G
Simple.
জি, আপনারা যেটা অবাক হবেন জনাব মেজর রেজা, আমি গতকালকে দেখলাম যে ইন্ডিয়ান রিপাবলিক টেলিভিশনের মতো একটা টেলিভিশন, যদিও তাদের নিজের দেশেই লোকই তা ওই টেলিভিশনটা দেখে না, কিন্তু তারা নিজেদের তৈরিকৃত কিছু কিছু হাইপ তুলবার মতো শিরোনাম দিয়ে, যেহেতু জাতীয় টেলিভিশন, তারা বাংলাদেশিদেরকে টার্গেট করে কিছু কিছু হাইপ তুলে নিউজ শিরোনাম দিয়ে বিতর্কিত এবং কনফিউশনাল কিছু কন্টেন্ট তৈরি করে।
আপনার এই কথার সাথে আমি আরো একটা অ্যাড করি।
গতকালকে একটা কন্টেন্ট দেখলাম যে তারা ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত যুদ্ধ করবার জন্য বাংলাদেশের সাথে, এই জাতীয় কিছু একটা দিয়ে। তো এই যে
হ্যাঁ, এটা সাগর ভাই, এটা আপনার এটার সাথে আমি অ্যাড করি।
আমি সব বলার উদ্দেশ্যটা হলো, আমরা বাংলাদেশি টেলিভিশনগুলোর মধ্যে আমরা কাব্যিক কথা বলে বলে, কবিতার ভাষায় কথা বলে বলে আমরা কিভাবে গান্ধীবাদী অবস্থায় থেকে আমরা সার্বভৌমত্ব রক্ষা করব, এরকম আমরা দেখা যাচ্ছে ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করি। অন্যদিকে ওই দেশি মিডিয়ারা বা ওই দেশি ইয়েরা কিন্তু বিভিন্ন পর্যায়ে একটা হুমকির মুখে আমাদেরকে রাখার চেষ্টা করছে। বাট হুমকির উত্তর পাল্টা হুমকি না হয়ে কবিতার লাইন দিয়ে হয় না সবসময়।
তো ওই দেশই বল, শুধু ওই দেশই না, আপনি কি জানেন আপনার দেশে
আপনি আমাদের awamileague এর সাথে কালকে আপনি বসেন, আমি জাস্ট একটু বলি, আপনি খুব গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টস বলেছেন, তো আমি আমার জায়গা থেকে, কারণ সার্বভৌমত্বের কথা যখন আসে আমি তখন নিজেকে ধরে রাখতে পারি না।
আমি আমি খুব
আমার দেশে কালকে প্রয়োজন আপনারা awamileague কে আনেন, আবার দেশের জনগণ ভোট দিয়ে আনেন, সবাই আমরা সমর্থন দিব, সেটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু আন্তর্জাতিক বিষয়, আমাদের সীমানার বিষয়ে আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে। রাজনৈতিক বিষয় দিয়ে আন্তর্জাতিক পার্শ্ববর্তী দেশের শত্রুর সাথে আমরা একই বিবেচনায় ডিল করলে হবে না, সার্বভৌমত্ব কখন থাকবে না। মেজর রাজা, জি প্লিজ।
সাগর ভাই, একটা বিষয় কি, আমাদের দেশে যারা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে জীবনে পড়াশোনা করে না, আন্তর্জাতিক নীতি সম্পর্কে কিছু জানে না, ফরেন পলিসি সম্পর্কে জানে না, ইন্টারন্যাশনাল রিলেশন সম্পর্কে জানে না, সেই সব ব্যক্তিরা দেখবেন বিভিন্ন টক শোতে গলা ফাটা কথা বলছে, জানেই না যে আপনার একটা স্টেট টু স্টেট রিলেশন কেমন হওয়া উচিত। এই জিনিসগুলো সম্পর্কে ধারণাই নেই। আমাদের দেশের রাজনীতিবিদদের, অন্যান্য দেশের রাজনীতিবিদরা এই জ্ঞানগুলো অর্জন করে, আমাদের দেশের রাজনীতিবিদরা এইসব বিষয়ে তারা পড়াশোনা করেন না। এবং দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আপনি যে কথা বললেন, ইন্ডিয়ান টিভি চ্যানেলগুলোতে আমি খুব নির্ভরযোগ্য সূত্রে এটা জেনেছি, it's not আপনার হিয়ারসে, গুজব না। ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলগুলোতে আপনার আওয়ামীপন্থী থেকে শুরু করে এই বর্তমান সরকার বিরোধী অনেক লোকজন যোগাযোগ করে তথ্য উপাত্ত দেয় যে bangladesh নিয়ে আপনারা এই নিউজ করেন। Can imagine? আমাদের ইন্টারনাল ডোমেস্টিক ইস্যু নিয়ে ইভেন পার্বত্য চট্টগ্রামে যে ঘটনা ঘটছে, এইটাও ইন্ডিয়াকে হাইলাইট করার জন্য পার্সু করা হয়েছে। এইটা আমি আজকে দুপুরে এই নিউজটা পেয়েছি ভারতের বিভিন্ন মিডিয়ার কাছে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বেশি ওরা এখানে আর্থিক
তো আপনি আপনি ভারতকে দোষ দিবেন পরে, আপনি পরের মানুষকে দোষ দিবেন পরে, আগে নিজের ঘরের মানুষকে দোষ দেন। আমার ঘরের মানুষ যে কিছু হইলেই তাদের কাছে নালিশ করে।
ধরুন এখানে আরেকটা বিষয় আছে, আমরা দেখা যাচ্ছে যে প্রাদেশিক এমপি মন্ত্রী যারা, প্রাদেশিক বা এমপি, তার কাছেও গিয়েও আমাদের কিছু কিছু রাজনীতিবিদরা ধরে বসে থাকে যে আমাকে দিল্লি পর্যন্ত নিয়ে যান। মানে ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে, আপনাকে এত টাকা, কত টাকা লাগবে দিব, অথচ তাদের কোনো পাওয়ারই নাই, তাদের নিজের দেশে পাওয়ারই নাই।
হ্যাঁ
আমাদের দেশের নিয়ে কথা বলবার জন্য সেখানে উদ্বুদ্ধ করে আর্থিক সুবিধা দিয়ে পর্যন্ত অনেক কিছু করার চেষ্টা করে, which is completely রাষ্ট্রদ্রোহিতা, কমপ্লিটলি। এই ব্যাপারে সাবধান থাকতে হবে।
হ্যাঁ, একটা সাজা দেখছেন, Sheikh Hasina জানতো, sheikh hasina জানতো, একটা সাজা দিয়েছেন তা না, বরং বাংলাদেশের sheikh hasina এমন একটা কালচার প্রতিষ্ঠা করেছিল, যে কোনো প্রমোশন, যে কোনো পোস্টিং, যে কোনো ব্যবসা, সব কিছুর জন্য মনে হতো যে ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক থাকলেই সব জয় হয়ে যাবে।
India has nothing to do with Bangladesh.
আপনি বিশ্বাস করবেন না, আমি আজকে সন্ধ্যার ঘটনা, আজকে সন্ধ্যার আমার সামনে একজন ভদ্রলোক আছে, উনিও আমার কথাটা শুনছেন।
Right, একটা পারসেপশন তৈরি করে ফেলেছে।
আজকে সন্ধ্যার ঘটনা, আমি ইন্ডিয়ার কোন একজন সরকারি কর্মকর্তার সাথে আজকে কথা বলছিলাম, সন্ধ্যার ঘটনা খেয়াল করে শুনেন। ইন্ডিয়ার ভারতের কোন একজন সরকারি কর্মকর্তার সাথে সন্ধ্যার সময় কথা বলছিলাম, আমি তাকে বলতেছিলাম যে তুমি কি জানো তোমাদের ভারত বাংলাদেশে কে কেন বন্ধু বানাতে পারে না? তার অন্যতম কারণ হচ্ছে তোমাদের ভারতের যে কোনো লোক বাংলাদেশে যোগাযোগ করলে বাংলাদেশের লোকজন তোমাদের ভারতের রয়ের সিল লাগাইতে ভালোবাসে।
রাইট,
বাংলাদেশে তোমরা যত যত রয়ের এজেন্ট বানাইছো আন্ডার কভার, তোমাদের যদি সত্যিকার এজেন্ট হয়েও থাকে তার নাম তো এক্সপোজ হওয়ার কথা না, কিন্তু তোমাদের এজেন্ট হইলেই নাম এক্সপোজ হয়ে যায়। কেন জানো? কারণ সে মনে করে আমি যদি বলতে পারি আমি রয়ের এজেন্ট, তাহলে আমাকে কেউ টাচ করবে না, I will be untouched,
এবং পকেট ভরপুর হয়ে যাবে।
পকেট ভরপুর হবে। যেমন আমি নাম বলি, যেমন ধর মাহফুজুর রহমান, শ্যামল দত্ত, আরো বলবো।
<chuckles> এখানে ভারত থেকে যে কোনো পর্যায়ের, ভারত থেকে যে কোনো লেভেলের অফিসাররা কিন্তু বাংলাদেশে ডেপুটেড হতে পাগল থাকে, আপনি জানেন?
হ্যাঁ, আপনাকে সিম্পল নাম বলি, মাহফুজুর রহমানকে কেউ টাচ।
বাংলাদেশে ডেপুটেড হওয়া মানে হলো তার মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম হয়ে যাবে।
আচ্ছা, awamileague এর সময় সাগর রুনি হত্যাকাণ্ডের ব্যাপারে আমি গতকালকে আমার পার্সোনাল ব্লগে আমি এটা স্টেটমেন্টটা দিয়েছি। সাগর রুনি হত্যার ব্যাপারে আমাদের বেগম khaleda zia সিএসএফ প্রধান কর্নেল তৌহিদ দিদেন লেফটেন্যান্ট কর্নেল জিয়াকে জিজ্ঞেস করছিল যে জিয়া, তুমি তো অনেক আকাম কুকাম করে সয়লাব করে ফেললা, তুমি সাগর রুনি কেসটার ক্ষেত্রে ফেল মারলা কেন, এইটা তদন্ত কেন করতে পারলা না? তখন এই জিয়াউল আহসান কর্নেল তৌহিদকে বলল যে স্যার, আমি এই ব্যাপারে প্রধানমন্ত্রীর নিষেধাজ্ঞা আছে, আমি এটা নিয়ে কোনো কথা বলতে পারবো না। তখন জিয়াউল আহসান কর্নেল তৌহিদ তাকে জিজ্ঞেস করলো এটা এমন কি জিনিস যে প্রধানমন্ত্রীর নিষেধাজ্ঞা? তখন বললো স্যার, এটা সম্পর্কে যদি আপনি কোনো তথ্য বের করতে চান, দুইটা মানুষকে ধরে এনে পাছায় বাড়ি দিলে সব বের হয়ে যাবে। তখন কর্নেল তৌহিদ জিজ্ঞেস করলো সেই দুজন ব্যক্তিকে, বললো যে মাহফুজুর রহমান আর মুন্নি সাহা।
হুম।
এরা সব জানে যে সাগর রুনিকে কেন হত্যা করা হয়েছিল। কারণ সাগর রুনি, এটাও জিয়াউল আহসান একটা কথা বলছে যে সামিট গ্রুপের একটা ভিডিও, গোপন গোপন ভিডিও করেছিল, সেই ভিডিওটার কারণেই সাগর রুনিকে হত্যা করা হয় এবং এটা বিস্তারিত মাহফুজুর রহমান এবং মুন্নি শাহ জানে। এটা জিয়াউল আহসানের নিজের বক্তব্য। এখন আমি বলি, এই মাহফুজুর রহমান, আমি কথা স্টেটমেন্টটা শেষ করি দাঁড়ান।
আচ্ছা। এটা এটা বলেছে কবে?
এখন মাহফুজুর রহমান, মুন্নি শাহ এদেরকে awamileague সময় কেন আনটাচড রাখা হয়েছে?
হুম।
কেন জয় মামুন কেন আনটাচড?
হুম।
শ্যামল দত্ত কেন আনটাচড? এরকম অনেক মানুষ আছে যে মানুষগুলোকে আপনার রয়্যাল এজেন্ট ধরা হয়।
হুম।
যখনই কেউ রয়্যাল এজেন্ট নাম নেয়, মনে করে সে করোনা অ্যান্টিভাইরাসের মতো, টিকা দেওয়ার মতো, তার শরীরে একটা সাপ লেগে গেছে, এই সাপ তাকে আজীবন সুরক্ষা করবে।
ওকে।
তো এই হচ্ছে ভারতের গোয়েন্দাদের আসল তথ্য তো এরা পায় না, যেখানে ভারতের ইন্টেলিজেন্স টোটালি ফেল করছে। ভারতীয় গোয়েন্দা সত্যিকার অর্থে তারা আসল ইন্টেলিজেন্স ওয়ার্ক করতে পারছে না। তারা যে আসল ইন্টেলিজেন্স ওয়ার্ক করতো, তাহলে ভারতের গোয়েন্দা বাংলাদেশের জনগণের সেন্টিমেন্টের রিপোর্টটা ভারতকে পৌঁছায় দিত যে দেখো, আমাদের উচিত বাংলাদেশের জনগণের দিকে গুরুত্ব দেওয়া, নট awamileague. তুমি 18 কোটি জনগোষ্ঠীকে ইগনোর করে তুমি 4-5 কোটি জনগোষ্ঠীকে তুমি খুশি করতেছো, 4-5 কোটিও না, কারণ awamileague এর অনেক লোকও চায় না এগুলো। awamileague এর কয়েকজন, ধরুন 2 থেকে 4 লাখ 5 লাখ লোক এটা পছন্দ করে, আর বাংলাদেশে 17 কোটি 90 লক্ষ মানুষ এই জিনিসটাকে অপছন্দ করে, 5 লক্ষ হয়তো বড় জোর পছন্দ করে।
জি। একদম স্পষ্ট।
আপনি ভারতের যে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন রকে মানুষ গুরুত্ব দেয়, আমি তো বলি র হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল একটা গোয়েন্দা সংস্থা, যারা কাজ করার আগেই এক্সপোজ হয়ে যায়।
জি। রাইট, রাইট। জি। রাইট, তাদের নিজের দেশে তো কিছু করতে পারেনি। তারা এই সরকারকে ঘিরে আর কিছু।
না, র হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে উইকেস্ট।
অনেক, অনেক, অনেক চমৎকার কথা বলেছেন জনাব মেজর রেজাউল করিম রাজা। আমি জানি আপনি অনেক বললেও আপনার কথা শুনতে ভালো লাগবে।